নমস্কার সবাইকে, আমার চ্যানেলে আরও একটি বড় ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি আর মা যাচ্ছি একটা অনুষ্ঠান বাড়ি। অনেকদিন পরে একটা অনুষ্ঠান বাড়ি নিমন্ত্রণ পড়েছে, যদিও অনুষ্ঠানটা শ্রাদ্ধের, খুশির কোনো অনুষ্ঠান নয়, তাও ওই আর কি। যাই হোক, আমি তো পুরো রেডি হয়ে গেছি, শুধু জামার দড়িটা বাঁধা বাকি আর ওড়নাটা নিতে হবে। তো আমি এসে মাকে শাড়িটা পরিয়ে দিলাম, আর শাড়িটা পরিয়ে দিলাম বলে শাড়িটা একটুখানি ঠিকঠাক করে দিলাম আর কি। এক হাতেই করছিলাম, এক হাতে ফোন ধরে এক হাতে শাড়ির কুচিটা ঠিক করে দিচ্ছিলাম। সিনথেটিক শাড়ি বলে কোনো অসুবিধা হয়নি। তো তারপর ফোনটা রেখে দিয়ে আঁচল টাঁচলগুলো ঠিক করে দিলাম, মা কি গয়নাগাটি পরবে মানে এইসব দেখিয়ে দিচ্ছিলাম, এই আর কি, যেটা থাকে আর কি মেয়েদের কাজ। আর এখানে আমি আর মাই শুধু গেছি, বাবা যায়নি। তো যাই হোক, তারপর সেজে গুজে তবে মা এখানটা এসেছিলো, আমার জামার যেটা বললাম না দড়িটা বাঁধা বাকি ছিল, ওটা বেঁধে দিল।
দিয়ে দিতে না। দাও, এ বেশি টাইট হয়ে গেছে। এটা ঠিক আছে?
তবে একটু ওই টুকটাক গল্প করছিলাম আর কি আমি আর মা।
হ্যাঁ দাও। ঠিক আছে। ওই হাতটাই পড়ে যাবে।
তো তারপরে আমি আর মা রেডি হয়ে বেরিয়ে পড়েছে। আর ওই দিক থেকে একটা দাদা ইয়ার্কি মারছিল, ওই জন্য ভিডিওটা আমি বন্ধ করে দিয়েছি। তো তারপর টোটোয় উঠে পড়েছে। আর এটা অনেকটা রাস্তা যেতে হবে, অনেকগুলো গাড়ি চেঞ্জ করে করে তো এভাবে যেতে যেতে তো আমরা তারপরে তো পৌঁছে গেছি এখানটাতে।
যে মাঠের টানা হাওয়া একদম, আমরা এখানে দাঁড়িয়ে আছি, দাদা আসবে।
এখানটা এসে দাঁড়িয়েছিলাম আর কি।
ও মা, এটা দেখো দেখো, এই যেগুলো গিফট ওদের বাড়ির জন্য। বাড়ির সামনে আমরা এখন মাঠের মাঝ মানে মাঠের ধারে আর কি দাঁড়িয়ে আছি। এখান থেকে নেমেই হ্যাঁ একদম ফাঁকা মাঠ, এদিকে অনেকটা যেতে হবে, ওই কারণে আমরা এখন যাচ্ছি না।
রাস্তায় দাঁড়িয়ে আছি বল।
দাদা আসবে, আসলে তারপরে আমরা যাব।
তো দাদার অপেক্ষা করতে করতে দাদাও এসে গেছে। তো তারপরে একটুখানি যেতে হয়, এবারে হেঁটে হেঁটে, দুপুরবেলা গাড়ি ছিল না তো ওর জন্য হেঁটে হেঁটেও যাওয়া যাবে না। তো দাদাকেই আসতে বললাম, দাদা বাইক নিয়ে এলো। আর দাদা বাইকে করেই তারপরে আমি আর মা চলে গেলাম অনুষ্ঠান বাড়ি। আর এদের এই দিকটাতে অনেক মাঠ টাট আছে বলে এখানে খুব সুন্দর হাওয়া দিচ্ছিল, যদিও রোদটা খুব বেশি ছিল কিন্তু তাও হাওয়া দিচ্ছিল বলে অতটা কষ্ট হয়নি, যেটা আমাদের বাড়ির সাইডে নেই, একদমই নেই, প্রচণ্ড গরম। তো যাই হোক, তো তারপরে এইসব এই বকবক করতে করতেই আমরা পৌঁছে গেছিলাম অনুষ্ঠানে।
বাম্পার তো পুরো রাস্তা জুড়ে থাকে, বাম্পার কেটে তারপরে যেতে হয়।
তো তারপরে অনুষ্ঠান বাড়ি ওখানে পৌঁছে আমরা তো একটু প্রথমে শরবত টরবত খেলাম, তারপরে ওনাদের এইটা একটা বড় মন্দির ছিল, ওখানে ঠাকুর দর্শন করলাম। আর এইদিকে বাকি খাওয়া দাওয়া হচ্ছিলো, তো আমরা দাঁড়িয়েছিলাম। তো আমরা হচ্ছে গিয়ে প্রচণ্ড ভিড় ছিল, প্রথমে বসতে পারিনি, ওই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা সবাই মিলে গল্প টল্প করছিলাম যে পরের ব্যাচটা ফাঁকা হলেই দৌড়াদৌড়ি করে গিয়ে বসে পড়বো, তো ওর জন্য অপেক্ষা করছিলাম আর কি। আর তবে আমাদের একটুখানি বেলা হয়ে গেছিলো, প্রচণ্ড খিদেও পাচ্ছিলো, ওই জন্য আরও বিশেষ করে লাইন দিয়ে দিয়েছিলাম। মানে যাওয়ার সাথে সাথে একটু গল্প করে একটু শরবত টরবত খেয়ে তো আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম। আর এই দেখুন এখানে হচ্ছে গিয়ে পাত পরিষ্কার হয়নি, তার আগেই বসে যেতে হয়েছিল, কারণ প্রচণ্ড ধাক্কাধাক্কি এইসব হচ্ছিলো আর কি। তো আমরা বসেছিলাম।
তো তারপরে এসে যদিও পাত পরিষ্কার করে দিয়েছিল ওরা, স্বাভাবিক এটা তো করবে। তো তারপরে ভাত দিয়ে দিয়েছে, আর প্রথমেই ভাতের সাথে লেবু আর নুন দিয়ে গেছে, আর হজমোলাটা একদম প্রথমেই হাতে ধরিয়ে দিয়ে চলে গেছে। তারপরে দিল শুক্তো, তারপরে আলু ভাজা আর সাথে মাছের মাথা দিয়ে ডাল, মাছের কালিয়া, তারপরে ছিল মাংস। আমার মাছ শেষ না হতে হতেই মাংস চলে এসেছে। তারপরে পাঁপড়, চাটনি, আর প্রথমে দুটো রসগোল্লা, তারপরে আরও নিয়েছিলাম, সেটার ছবি তুলিনি। তারপর আইসক্রিম খেলাম। তো তারপরে একটু গল্প করে আর টোটোতে করে বাড়ি চলে এসেছি। আর আসার সময় আমাদের পাশের বাড়ির একটা দাদারা গেছিলো, তো ওদের টোটোতে করেই আমরা চলে এসেছি। এই যে বৌদিটারা ভাড়া করে গেছিলো, তো ওদের টোটোতে করে আসছিলাম। তো মা আর কি, ওই বৌদিটা যে মেয়েটা ছিল আর কি, মান্টির সাথে গল্প করতে করতে ওরা আসছিল।
সেই দুর্গা পূজা।
তো তো এই গল্প করতে করতে আমরা পৌঁছে গেলাম বাড়িতে। এখন অপেক্ষা করছি বাবার দরজা খোলার জন্য। তো আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ব্লগে। বা।